ভারতের বিমান বিধ্বস্তে নিহত বেড়ে 294 জন হয়েছে। ভাবা যায় কতজন? এ জবাব ভারতকে দিতেই হবে। এবং এই পরিস্থিতিতে যারা আছে তারা অবশ্যই এটা তদন্ত করে দেখবে যে এটা কেন হলো। এখানে বলা হয়েছে যে গন্তব্য ছিল লন্ডন, লন্ডনে যাওয়ার উদ্দেশ্যে প্লেনটি টেক অফ করছিল। তো কিন্তু আহমেদাবাদ আকাশ পেরোনোই হলো, তার আগেই বোয়িংয়ের বিখ্যাত যে প্লেনটি আছে ড্রিমলাইন, সেটার কোনো রেকর্ড নাই আজ পর্যন্ত, যেটার কোনো রেকর্ড নাই যে এটা কোনো যান্ত্রিক ত্রুটির কারণে এরকম বিধ্বস্ত হয়েছে। তো এটা হওয়ার পেছনে অবশ্যই কোনো কারণ রয়েছে, এটা অবশ্যই খতিয়ে দেখবে বিষয়টা। আর এটা হয়েছে দুপুর 1টা 39 মিনিটে, উড্ডয়নের কিছুক্ষণ পরে, 4-5 মিনিট পরে। তো বিষয়টা আমরা সবাই জানি, কিন্তু এখন যে বিষয়টা হচ্ছে সেটা আমি অনলাইনে দেখতে পাচ্ছি যে প্রায় এখন পর্যন্ত 294 জন মৃত্যুবরণ করেছেন অলরেডি, আর হসপিটালে রয়েছে। এখানে বলা হয়েছে যে যখন প্লেনটি বিধ্বস্ত হয় তখন ওই ছিল হচ্ছে দুপুর 1টার সময়, সবাই খাওয়া দাওয়া করতেছিল। খাওয়া দাওয়া করতেছিল কোথায়? যেখানে প্লেনটি বিধ্বস্ত হয়েছিল, একটা হসপিটালের ক্যান্টিন ছিল বা কি বলে কলেজের ছাত্রীদের হস্টেলে, ছাত্রছাত্রীদের হস্টেলে একদম ওপরেই এটা বিধ্বস্ত হয়। তখন সবাই খাওয়া দাওয়া করতেছিল, কিন্তু পরে আবার অনেকেই বাইরে ছিল, কেউ খাওয়া দাওয়া করতেছিল, কেউ পড়াশোনা করতেছিল। তো সব মিলে প্রায় 294 জন জানতে পারছি যে এটার হতাহতের শিকার হয়েছে। কিন্তু আমরা সবসময় চেষ্টাই করতেছি যে সঠিক তদন্তটা করার, এরকমটা বলেছেন গুজরাটের উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা বিধি চৌধুরী। রয়টার্সকে বলেন যে দুর্ঘটনার অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা আসব। এবং এখন পর্যন্ত যেটা মৃত্যুবরণ করেছে সেটা হলো 294 জন। আমরা এটাই এখন পর্যন্ত নোটিশ করতে পারছি। তো এদের মধ্যেও রয়েছে শিক্ষার্থী যারা মেডিকেল কলেজে ছাত্রাবাসে ছিলেন। তো বিষয়টা অবশ্যই খতিয়ে দেখবে। আমি এই প্রুফটা আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি যে এটা কতটা যৌক্তিক। এবং এটা এখন বর্তমান দেখা গেলে দেখা যায় যে মাঝখানে কিছু সময় গ্যাপ গিয়েছে, তো তার মধ্যে লাশ কোথায় কি আছে না আছে এই বিষয়টা তদন্ত করে দেখতেছে তারা। তো দেখুক, আমরা চাই সঠিক তদন্ত, এটা কেন হলো এটা সবাইকে জবাবদিহি করতে হবে। আর একজন দুর্ঘটনাবশত বেঁচে গিয়েছে, তার জন্য দোয়া প্রার্থী। এবং দেখা যাক কতদূর কী হয়। লাস্ট সবাই কাজ কার্যক্রম চালিত রয়েছে, সবাই জানতে পারবেন যে এটা কেন হলো। ধন্যবাদ।